বেলা ডাকলে আসবে?
না আসলে না আসবে, আমি পারবো না। কিছু বলেই ওটা কথা।
কটা কথা ওর সঙ্গে বলো সরোজ, একদিন গুনে বলো তো আমায়।
আমার কোনো দরকার নেই, আমি আমার নিজের সম্মান নিয়ে বেশ আছি। যেটি অপমান হওয়ার কোনো ইচ্ছে নেই আমার।
হয়তো কোনো কারণে মেজাজ খারাপ ছিল তাই।
সব সময় আমার মেজাজ খারাপ, খিঁচিয়েই আছেন উনি, কনস্ট্যান্ট ওকে প্যাম্পার করে যেতাম।
কেন করো না সরোজ? সেলিব্রিটিরা প্যাম্পার করেন না বলে, নাকি ওর বাবা ওকে প্যাম্পার করতেন বলে?
করে করে তো এই হাল করেছে। জেদি, অবাধ্য, একগুঁয়ে। 8 বছর ধরে শিখেছি যে মা মানে খারাপ।
খাও। টেলিফোনে কার সঙ্গে যেন ঝগড়া করছিল, ইমোশনাল ঝগড়া। তার মধ্যেও বলেছে, my mother is a nationally famous dancer.